এই যে পরিবার তান্ত্রিক যে একটা ব্যাপার, সেটা কিন্তু সবাই দেখছে। ইউসুফ পাঠানের নাম দিয়েও সেটা প্রত্যাহার করে নেওয়া হলো এবং নিজের পরিবারের একজন সদস্য ভাইপোকে সেখানে পাঠানো হলো। তৃণমূলের মাদার এবং যুব দু ধরনের পার্টি আছে এবং যারা যুব আছে তারা বেসিক্যালি সবাই চায় যে অভিষেক ব্যানার্জি আগামী দিন মুখ্যমন্ত্রী হোক। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের পরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্থান। কারণ
পাকিস্তানের বিরুদ্ধে প্রত্যাঘাত ভারতের অপারেশন সিঁদুর। এরপর প্রধানমন্ত্রীর প্রথমবার বঙ্গ সফর। বঙ্গ সফরে আলিপুরদুয়ার থেকে সরাসরি বাংলার সরকার মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাসরি তোপ দাগলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আবার পাল্টা ব্যাটিং করতে দেখা গেল মমতাকেও।
দেখুন, প্রধানমন্ত্রী যেটা উনি সমস্ত জায়গায় যেখানে যেখানে উনি সভা করেছে, সে গুজরাট হোক, সে আসাম হোক, সে আপনার আজকে বিহার হোক বা ওয়েস্ট বেঙ্গল হোক, সমস্ত জায়গাতে তিনি একটাই জিনিস বলতে চাইছেন যে আমরা হচ্ছে সন্ত্রাসবাদের বিরুদ্ধে। আজকে এই যে অপারেশন সিঁদুর, সেটা সারা বিশ্বে আমাদের একটা প্রতিনিধি দল সারা বিশ্বে বিভিন্ন দেশে ঘুরে ঘুরে তারা এটা বোঝানোর চেষ্টা করছে যে আমরা কিন্তু সন্ত্রাসবাদের বিরুদ্ধে, আমরা কোনোভাবে সন্ত্রাসবাদকে প্রশ্রয় দিই না, তাকে আমরা সমস্ত রকমভাবে প্রতিহত করার চেষ্টা করেছি এবং পাকিস্তানের একটা কাতর মিনতি এবং সেই মিনতি মেনেই আমরা আমরা কিন্তু যুদ্ধবিরতি ঘোষণা করেছি। আমরা কিন্তু আমাদের যে এই অনেকে মনে করছে যে আমাদের আমরা হয়তো তাদের কাছে মাথা নিচু করেছি বা আমরা তাদের কাছে হেরে গেছি, এটা কিন্তু একদমই নয়। আমরা কিন্তু তাদের হারিনি। আজকে আপনারা যদি বোঝার চেষ্টা করুন যে আজকে আমরা যদি এই যে অনেকে বলছে যে যুদ্ধটা কেন হলো না, কেন এক্সটেন্ড করা গেল না, আজকে যুদ্ধ যদি হতো আজকে আমরা হয়তো পেরে উঠতাম খুব ভালো, কারণ আমাদের অনেক শক্তি আছে, পাকিস্তান হয়তো পারতো না। কিন্তু ব্যাপারটা যে একটা জিনিস বুঝতে হবে, যুদ্ধ এখন যা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, ইসরায়েল বা হামাসের যুদ্ধ বা আপনার ইউক্রেনের সাথে রাশিয়ার যুদ্ধ, যুদ্ধ কিন্তু জাস্ট ওই একটা দেশে খুব ক্ষমতাশালী এবং সে যুদ্ধটা শেষ করে দিচ্ছে, জিতে যাচ্ছে, সেটা কিন্তু হচ্ছে না। যুদ্ধ এখন কিন্তু চলতেই থাকছে, চলতেই থাকছে, চলতেই থাকছে। আজকে আমরা যদি এই পাকিস্তানের যুদ্ধটাকে আরও এক্সটেন্ড করতাম, এটা কিন্তু বছর পর বছর চলে চলতে থাকতো, মানে বছর ঘুরে যেত। যার ফলে কি হতো, আমাদের এখন হচ্ছে প্রগতিশীল, আমরা এখন দেশে পরিণত হয়েছি চতুর্থ অর্থনৈতিক দেশ হিসাবে। সুতরাং আমাদের প্রগতিতে কোথাও গিয়ে একটু হলেও ধাক্কা লাগতো, কারণ আমরা আমরা বেশিরভাগ সময় ব্যস্ত থাকতাম এই পাকিস্তানকে প্রতিহত করার জন্য। সুতরাং আমাদের যে আদার্স যে অ্যাক্টিভিটিগুলো সেগুলো বন্ধ হয়ে যেত। সুতরাং এটা বুঝতে হবে, আজকে যারা বলছে যে মোদি কেন হার মানছে, মোদি কিন্তু হার মানেনি। আমরা কন্টিনিউয়াসলি আমরা সন্ত্রাসের সন্ত্রাসবাদের বিরুদ্ধে কার্যকর চলছি এবং এখনও আমাদের আজকে মক ড্রিল হচ্ছিল সীমান্ত লাগোয়া অনেকগুলো গ্রামে এবং আগামী দিনও হবে। সুতরাং এটা ভাবার কোনো দিকই আসেনি যে আমরা হেরে গেছি বা আমাদের প্রধানমন্ত্রী কোনোভাবে পাকিস্তানের কাছে মাথা নত করেছে। তারা আমাদের কাছে বলেছিল যে আমরা যুদ্ধবিরতি চাই, সেই জন্য আমরা যুদ্ধবিরতি করেছি, এটা মানতে। আর দিদিমণি আজকে অপারেশন সিঁদুর নিয়ে যে বড় বড় কথাগুলো বলছেন, দিদিমণি আপনি যখন আপনাকে যখন বলা হয়েছিল যে আপনার একটা প্রতিনিধি দিন, আপনি ইউনুস এই ওর নামটা কি, ইউসুফ পাঠান, ইউসুফ পাঠানের নাম দিয়েও আপনি সেটা প্রত্যাহার করলেন, করে নিজের পছন্দের অভিষেক ব্যানার্জি, যেহেতু উনি আপনার ভাইপো, তাকে পাঠালেন কেন?
ইউসুফ পাঠান ভাই।
মানে আপনার মানে এই যে পরিবারতান্ত্রিক যে একটা ব্যাপার, সেটা কিন্তু সবাই দেখছে। আজকে আপনি নিজের পরিবারের বাইরে অন্য কাউকে যে সুযোগ দিতে চান না, সেটা প্রত্যেকটা মানুষ বুঝতে পারছে। আজকে ইউসুফ পাঠানের নাম দিয়েও সেটা প্রত্যাহার করে নেওয়া হলো এবং নিজের পরিবারের একজন সদস্য ভাইপোকে সেখানে পাঠানো হলো। সুতরাং সেটা মানুষ দেখতে পাচ্ছে এবং মানুষ বুঝতে পারছে।
অর্কদা, এটা কি এটা কি দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্রমোট করা হলো তৃণমূলের তরফ থেকে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করলেন
তৃণমূলের মাদার এবং যুব দু ধরনের পার্টি আছে এবং যারা যুব আছে তারা বেসিক্যালি সবাই চায় যে অভিষেক ব্যানার্জি আগামী দিন মুখ্যমন্ত্রী হোক। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের পরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্থান, কারণ ব্যাপারটা হচ্ছে বুঝতে হবে যে ওদের পরিবারে আর কেউ নেই নেতা হওয়ার মতন। বাকি যারা আছে বাবুনদা বা অভিষেকের ভাই আকাশ, তাদের সেই যোগ্যতা নেই। সুতরাং অভিষেকের যেহেতু সেই গ্রহণযোগ্যতা আছে, সেক্ষেত্রে দিদিমণি না চাইলেও আগামী দিন কিন্তু ওই তৃণমূলের হয়ে লিডারশিপটা করবে, এটা সবাই জানে। এখন যারা মাদারে তারাও মানছে না, কিন্তু আগামী দিন তারা তাদেরকে মানতে হবে। এটা হচ্ছে, এটাই হচ্ছে রাজনীতির হচ্ছে এটা ইয়ে মানে মাপ মাপকাঠি আর কি। যে যখন ক্ষমতা থাকে তখন তার বর্ষা স্বীকার করতে হয়। সুতরাং এই ধরনের কথাবার্তা বলে কোনো লাভ নেই। আর আগামী দিন যে কি হবে সে রাজ্য রাজনীতি দু হাজার ছাব্বিশে আগামী দিন ভোট আসতে চলেছে। কালকে অমিত শাহ আসছেন আমাদের পশ্চিমবঙ্গে, এবং অমিত শাহ এসে প্রথমেই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে একটা ইয়ে সবার সাথে দলীয় একটা ইয়ে করবেন কর্মসূচি, সেখানে সবাইকে আহ্বান জানিয়েছে, সবাই সেখানে যাবে। সেখানে একটা আগামী দিন ছাব্বিশে কী হবে সেটা নিয়ে আলোচনা হবে, রণকৌশল আলোচনা হবে।
রণকৌশল তৈরি।
সুতরাং এখন থেকে বলতে গেলে ছাব্বিশের জন্য সবাই প্রস্তুতি নিচ্ছে এবং প্রত্যেকটা দলকেই প্রস্তুতি নিতে হবে। এবং সর্বশেষ আমি যেটা বলবো সেটা হচ্ছে যে অভিষেক ব্যানার্জি বা আপনার মমতা ব্যানার্জি, তাদেরকে বলবো যে আপনারা দয়া করে এই অপারেশন সিঁদুর নিয়ে রাজনীতি করাটা বন্ধ করুন। আজকে দেশের সার্বভৌমত্ব যেখানে আঘাত কেটেছে সেখানে আমাদের প্রত্যেককে উচিত সবার সাথে দাঁড় করিয়ে প্রত্যেকটা মানুষকে আমাদের সরকারের প্রতি আস্থা রেখে তাদের সাথে দাঁড়িয়ে এক মানে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করা, আমি এটা বলব।